ফান্ড ফ্লোটা ড্রাই হয়ে যাবে, তখন অ্যাক্টিভিটিটাকে রান করাতে হবে। তাহলে এই যে আমি নাইট শেল্টার, এই শেল্টারটা যেভাবেই করি, কেউ বললেন ভাড়া বাড়িতে নিয়ে, that is a good idea, ভাড়া বাড়িতে নিয়ে এক্ষুনি আমার জায়গা নেই কিছু নেই, একটা ভাড়া বাড়িতে নিয়ে করলাম। কিন্তু এখানে তাহলে কয়েকজনকে এমপ্লয় করা দরকার, যাদের ট্রেনিং দেওয়া দরকার, যারা এটা রান করবে। তাহলে আমি কিছু কিছু জায়গা রাখবো যেখানে বাচ্চারা থাকবে, বাচ্চাদের সঙ্গে নিশ্চয়ই অসুস্থদের রাখবো না, তাদের আলাদা ভাগ করতে হবে, বা সেটা উপর ফ্লোরে হোক বা অন্য সাইডে হোক সেটা করতে হবে। আবার বয়স্কদের সঙ্গে আমি বাচ্চাদের রাখতে পারি, কিন্তু গ্রামে বয়স্কদের একটা বিড়ি খাওয়ার ভালোই রোগ আছে। তা এটা প্র্যাকটিক্যাল প্রবলেম এগুলো, মানে বিড়ি কি আমার বাড়ির লোক খায় না? তবে এবারে কথা হচ্ছে যে এইগুলো ভেবে নিতে হবে, মানে এই ট্রেনিংগুলো দরকার আছে। উইদাউট ট্রেনিং কোনো কিছু করতে গেলে কিন্তু জিনিস দাঁড়াবে না। আর অসুস্থ লোক দেখবেন আজকালকার দিনে এই আমি সব জায়গাতেই প্রবলেম, সব জায়গাতেই প্রবলেম মানে আমি যদি বাড়িতে অসুস্থ হয়ে শুয়ে থাকি তাহলে আমার জন্য বাড়ির আর দুজনের মুভমেন্ট বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এবং সেটা আমার জন্য মুভমেন্ট বন্ধ হলে কি আমি একটা যেহেতু রেগুলার এমপ্লয়মেন্টে আছি, আমি ছুটি পাই, আমার কিছু হয় বা তার সে ছুটি পায় তার কিছু হয়, তবু অতটা ইকোনমিক লস হয় না। ইকোনমিক লস হয় গ্রামের লোকের বেশি। গ্রামের লোকের তো যে বাড়িতে থাকলো তার তো ইনকাম বন্ধ হয়ে গেলো সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই।
একদম।
হ্যাঁ, গ্রামের লোক কেন, ছোটো ছোটো যারা কাজ করে আনঅর্গানাইজ সেক্টর আর কি, পুরো আনঅর্গানাইজ সেক্টরটাই তাই, শুধু গ্রাম বললে ভুল হবে, পেরিয়ার মানে প্রচুর।
ফোনটা খোলা যাবে তো এখন।
তা আমি আরবান যেহেতু যাচ্ছি না, আপাতত আরবানে আরও বেশি। তা এই যে গ্রুপগুলোকে কিন্তু ট্যাকেল করার জন্য মনে হচ্ছে এই জায়গাটা। এবং আর একটা বড় প্রবলেম হচ্ছে ওল্ড এজ যে হারে বাড়ছে, আমাদের অ্যাভারেজ এজ যেভাবে বেড়ে গেছে সেখানে ওল্ড এজ বাড়ছে। এবং ধরুন অলরেডি আপনারা জানেন সাউথ ইন্ডিয়ার তিনজন মন্ত্রী অলরেডি, চিফ মিনিস্টার অলরেডি বলে দিয়েছেন যে পপুলেশন কন্ট্রোল বন্ধ করো। আমি সেটাকে এখনই পশ্চিমবঙ্গের জন্য বলতে চাইছি না, কারণ আমার বলার কথা নয়, সেটা টপ লেভেলের ডিসিশন নেওয়ার জায়গা। তিনটে চিফ মিনিস্টারকে সাউথ ইন্ডিয়া বলে দিয়েছে যে পপুলেশন কন্ট্রোল বন্ধ করো, আর এত বয়স্ক লোক নিয়ে দেশ চালানো যাচ্ছে না। চায়না অলরেডি পপুলেশন কন্ট্রোল বন্ধ করতে থেকে বেরিয়ে গেছে, চায়নার মতন হাই মানে হাইয়েস্ট পপুলাস দেশ। সুতরাং old age is a issue, মানে যেটা ওনার বক্তব্য, যেটা চ্যালেঞ্জ সেটাই আমার লাভ। ওনার এই বেসিক বক্তব্যটা থেকে আমরা যদি ঘুরে আসি যে যেটা চ্যালেঞ্জ সেটাই আমার লাভ, তো old age is a challenge. Challenge এই জন্য কি আজকে আমি উনি রিটায়ার করেছেন, কালকে আমার উনি আমার দাদা, হ্যাঁ উনি রিটায়ার করে গেছেন, আমি কালকে রিটায়ার করবো। তাহলে এই এরা কিন্তু সমাজের বার্ডেন হয়ে যাবো একদিন না একদিন, আজকে হবো বা দশ বছর পরে হবো, বার্ডেন হবোই। তাহলে এইটা বার্ডেন না হয়ে এটাই যদি একটা ইকোনমিক অ্যাক্টিভিটি হয় তাহলেই তো একটা আমাদের এমপ্লয়মেন্ট জেনারেশন জায়গা হয়ে যায়।
ওই জন্য তো কোভিড মেরে দিল। কোভিড আমাদের সবচেয়ে
তাহলে এটা কিন্তু গ্রামেও সত্যি, সব জায়গায় সত্যি। এবং এখানে ট্রেনিং হলে জিনিসটা সার্ভিসটা অনেক ভালো হয়। ইভিন আপনার এইগুলো মানে দেখবার জন্য লোক আসবে, এখন যা দাঁড়াচ্ছে ঠিক করে করতে পারলে দেখবার জন্য।
না না, সে তো সে তো এখন অ্যাসিস্টেড লিভিং এ একটা বড় জায়গা তৈরি হয়েছে।
জায়গায় চলে এসেছে।
হ্যাঁ, কলকাতা শহরে তো অলরেডি বিভিন্ন গ্রুপ তৈরি হয়ে গেছে।
লোক
না না ওইটা না, কলকাতায় যেমন কলকাতায় যেমন বেশ কিছু গ্রুপ হয়ে গেছে যারা বাড়ি বাড়ি গিয়ে ধরুন পঞ্চাশ পঞ্চাশখানা বাড়িতে অসুস্থ আছে, পঞ্চাশখানা বাড়িতে অসুস্থ আছে, তাদের কাছে তারা আমার বাড়িতে ধরুন অসুস্থ আছে, আমি তার কাছে নাম, আমার আত্মীয়রা ছিল, মারাও গেছেন ভদ্রলোক, তারা না, তাদের নাম লেখানো আছে, অ্যানুয়াল ফিস বা মান্থলি ফিস একটা কিছু আছে, তারা যায় একদিন ডাক্তার নিয়ে বা ডাক্তার দেখে এলো, ওষুধ কিনে দিয়ে এলো, তার কাউকে নার্সিং হোম ভর্তি করা হলে নার্সিংহোমে দিয়ে এলো, হ্যাঁ তার সঙ্গে গল্প করে এলো।
আয়া ঢুকেছে।
একটা বয়স্ক মানুষের গল্প করার লোক লাগে। হ্যাঁ, সুতরাং অনেক কিছু ইস্যু আছে। এই জায়গাটা মনে হচ্ছে খুব বড় একটা সেক্টর যেটা কিন্তু ডেভেলপ করতে পারে ইমিডিয়েটলি।
হ্যাঁ,
হ্যাঁ
সাথে আছে।
এইটা
যেমন বেহালা পূর্ব আর পশ্চিম দুটো বিধানসভা
হ্যাঁ,
গোলাপ শাড়ি দেখতে পাচ্ছি
কনস্টিটিউয়েন্সি,
এটা আমরা বলেছিলাম কালকে আমাদের
না।
প্রণামের
গ্রুপে যে সিনিয়র সিটিজেনদের।
সিনিয়র সিটিজেনদের একটা বল আলোচনা হয়েছে কিন্তু।
হ্যাঁ। হ্যাঁ, এটা কি বলতো, আনএমপ্লয়মেন্ট, আনএমপ্লয়েড যে ইউথ, ওদের তো আমরা
একটা ইয়ে করেছে পুলিশের সঙ্গে
হ্যাঁ, ওই প্রণাম।
ট্রেনিং দিচ্ছি।
প্রণাম,
প্রণাম তো এখনো আছে,
ওরা যদি কোনো অ্যাক্টিভিটি করাতে পারে এনাদেরকে
প্রণাম কিন্তু এখনো খুব ভালো কাজ
প্রণাম এখনো খুব ভালো সার্ভিস দেয়, প্রণাম
দিয়ে, তাহলে ভালো হয়।
খুব ভালো সার্ভিস।
খুব ভালো সার্ভিস দেয়।
করোনার সময় ওরা খুব
করোনার সময় না, আমি
এবং মানে
না, করোনার সময়
আমার জামাইবাবুর ক্ষেত্রে দেখেছি একটা ছ ফুট দুই ইঞ্চি মানুষ, তাকে অসুস্থ অবস্থায় নামাতে
আমার বাড়িতেও আছে।
কলকাতার ওল্ড এজ হোমে অনেক অদ্ভুত শোনা।
পারছি না। প্রণামে ফোন করলাম, ওরা চারজন লোক পাঠিয়ে দিল, সুন্দর।
না, আমরা ওল্ড এজ হোম করবো না তো, তারা সারাদিন থাকবে, অ্যাক্টিভিটি
আমাদের
এটা ক্যালকাটা পুলিশ অ্যাসিস্ট্যান্ট
করবে।
বারাসাতে আছে আমার বোনের বন্ধু,
প্রোগ্রাম, মানে এটা খুব ভালো প্রোগ্রাম।
ডে কেয়ার সেন্টার।
হুম,
সুতরাং আমি আর ডিটেলে
ওই আনন্দবাজারে
ডে কেয়ার সেন্টারটা।
যাচ্ছি না, আপনার টাইম বোধহয় আধ ঘন্টা স্লো চলছি আমরা, তা ওই জন্য আর ডিটেলে গেলাম না।
চাকরি করে, সাথে আছে,
এইখানে আমি বলবো আমাদের যে সেন্ট্রাল গ্রুপটা রয়েছে মেন্টাল গ্রুপের মধ্যেও প্লিজ এইদিকে একটু তাকাবেন, সবাই ঘুমোলে অসুবিধা।
ওদের গ্রুপটার নাম সাথে আছে।
তা এই যেটা হচ্ছে যে এই গ্রুপটা কিন্তু এই এই জিনিসগুলো শুধু রেখে দেওয়া কাজ নয়, বেশিরভাগ ক্ষেত্রে এই ওয়ার্কশপের পরে এই কাগজগুলো পড়েই থাকে, এই কাগজগুলো কোনটা ইউজ হয় না।
ঘুমাচ্ছি না স্যার।
এই ওয়ার্কশপের পরে কিন্তু জাকির আছেন, আপনি আছেন, যারা যারা আছেন ছোট টিম করে নিন, এইগুলোকে আর একটু মানে ঘষা মাজা করতে হবে। আমি যেটা বলতে চাইছি এগুলোকে একটু ঘষা মাজা করতে হবে। এই অ্যাক্টিভিটিগুলোই হবে এটা নয়, ঘষা মাজা করে এতে কী কী অ্যাক্টিভিটি করা যায়। স্যারকে আপনাকে একটু বলবো, স্যার আপনাকে আপনি তো বলবেন পরে, আপনি যে অ্যাক্টিভিটিগুলো করছেন অনেক ধরুন আমি মানে এটা একটা ইকোনমিক পয়েন্ট, যদি বাড়িতে সবাই রান্না করতে আরম্ভ করে ইকোনমি ফল করে যাবে।
একত্রিশে ডিসেম্বর দেবেন।
হুম, কারণ সবাই রান্না করলে কেউ তো বাইরে রান্না কাজ পাবে কোথায়? সিমিলারলি আমরা সবাই যদি চারা তৈরি করে ফেলি খুব মুশকিল। হ্যাঁ, তাহলে বাইরের লোক তো নার্সারি বিজনেসটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তার nursery business has to be develop. আমি অন্যভাবে নেবেন না স্যার এটা প্লিজ, মানে আপনি যেহেতু খুব সিনিয়র লোক, এই ছোটো ছোটো ব্যাপারে মানে করার মতো ইয়েতে নেই, ওই জন্যই বলছি।
না না না, ঠিক আছে। না না
তাহলে আপনি একটা দিশা দিন যে আপনি যখন যেটাই বলবেন যে এটা থেকে ইকোনমিক অ্যাক্টিভিটি কী করে ডেভেলপ করা যাবে। আজকে আমার সবচেয়ে বড় প্রবলেম কি, আমার স্টেটের আমার স্টেটের আঠারো বছরের ছেলেগুলো বা পনেরো বছরের ছেলেগুলো জানে না আঠারো হলে তারা কী করবে। এই ড্রপ আউট কথাটা উনি বারণ করলেন, কিন্তু ডিফ্যাক্টো তো এরা স্কুলেও যাচ্ছে না এবং স্কুলে গেলেও ভালো করে পড়াশোনা করছে না।
না না না।
এ ডিসহার্টেন্ড একটা যাকে বলে ডিসহার্টেন্ড, ড্রাগস বাড়বে, এর নেগেটিভ এফেক্টস আসবে, অনেক কিছু ইস্যু আসবে, আমি সেগুলো আর ডিটেল গেলাম না।
বাড়ছে তো, বাড়ছে বাড়ছে।
তো ইকোনমিক অ্যাক্টিভিটিগুলো এবং সেটা ক্লাস্টার মোডে কী করে ডেভেলপ করা যায় এটা একটু বলবেন আপনি যখন বলবেন। আমি আর কিছু ডিটেলে গেলাম না, প্লিজ সুস্মিতা দি, এবারে আমরা ফর্মাল আলোচনায় চলে যাই।
আমি এক এক করে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর আবু হাসান, ইনি আমাদের বিধাননগর কৃষি বিশ্ববিদ্যালয়ের।
হ্যাঁ, মাইক্রোফোন নিয়ে, মাইক্রোফোন নিয়ে।